এবং কবিরহাটের এই অঞ্চলের মানুষ কিন্তু আনন্দঘন মুহূর্তের মাধ্যমে কিন্তু ঈদ উদযাপন করেছে। যে এই প্রথম যে গত 16 বছর পরে এই প্রথম ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, যেটাকে আমরা কোরবানি ঈদ বলি, এই কোরবানি ঈদে মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেছি আমরা এবং লোকের মধ্যে আনন্দঘন মুহূর্ত দেখেছি। আমি প্রথমত কোম্পানিগঞ্জ এবং কবিরহাটবাসীকে ঈদ মোবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। এরপর আজকে যে নির্বাচনের আগে মানুষ যে আমাদের দেশে দুই ঈদের পরে তৃতীয় ঈদ মনে করে আমাদের নির্বাচনকে, মানে গত 16 বছর মানুষ ভোট দিতে পারেনি। এই ভোট ডাকাতি নির্বাচন, রাতের ভোট এবং আমিরামি নির্বাচনের মাধ্যমে মানুষকে কোম্পানিগঞ্জ কবিরহাটের 3.5 লক্ষ ভোটারকে ভোট বঞ্চিত রেখেছে। এখানকার ওবায়দুল কাদের এবং তার বাহিনী, মির্জা কাদের বাহিনী মানুষকে নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে দেয়নি। আজকে যে মানুষের স্বতঃস্ফূর্ততা, রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে মানুষ, হাজার হাজার মানুষ যে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসছে, তাতে প্রমাণ করে মানুষ অতি দ্রুত একটা পরিচ্ছন্ন, একটা ফেয়ার নির্বাচনের ব্যবস্থা চায়। আমরা আশা করছি, আমার দল যেভাবে বলেছে, আমরা আশা করি ডিসেম্বরের মধ্যে এবং রোজার আগে, আগামী শীতের মধ্যে আমরা একটা নিরপেক্ষ সমতল মাঠের এবং নিরপেক্ষ নির্বাচন চাই, সকলের জন্য গ্রহণযোগ্য নির্বাচন চাই। সেই নির্বাচনের জন্য যদি এলাকার জনগণ এবং আমার দল চায়, আমি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার নেতা কর্মীদের কাছে আমি অনুরোধ করবো যে কোনো কাউকে কটাক্ষ না করা, কাউকে আক্রমণ না করা। আমরা আমাদের কথা বলে যাবো, আমরা জনগণের কথা বলে যাবো, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবো, আমরা লুটপাটের বিরুদ্ধে কথা বলবো, কিন্তু আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ করবো না। আমাদের সমস্ত মানুষের মধ্যে কেউ আমাদের ব্যক্তিগত শত্রু না। এরপরে সরকারি দল, যে আগে সরকারি দল আওয়ামী লীগ, তাদের লুটপাট যারা করেছে, সন্ত্রাস যারা করেছে, তারা ছাড়া বাকি জনগণকে আমরা বলবো যে আপনারাও কিন্তু এই নির্বাচনে সহযোগিতা করেন। আমরা যারা সাধারণ মানুষ যারা, তাদেরকে আমরা প্রতিপক্ষ ভাবি না, সমস্ত মানুষ আমাদের পক্ষে। অ্যাকচুয়ালি এটা 95 ভাগ মানুষ হচ্ছে নির্বাচনের পক্ষে, সন্ত্রাসী হচ্ছে গুটি কয়েক, গুটি কয়েকের জন্য কোম্পানিগঞ্জ কবিরহাটকে সন্ত্রাসের জনপদ করতে আমরা দেবো না। আমরা আশা করবো যে নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ কোম্পানিগঞ্জ এবং কবিরহাট এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা পাবে ইনশাআল্লাহ। এবং সর্বোপরি আমরা আপনাদেরকে, সাংবাদিকদেরকে অনুরোধ করবো যে আপনাদের লেখার মাধ্যমে, আপনাদের বলার মাধ্যমে, আপনাদের ভিডিওর মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে জানান যে কোম্পানিগঞ্জ এখন আর ওবায়দুল কাদের কোম্পানিগঞ্জ নাই, এই কোম্পানিগঞ্জ মির্জা কাদের কোম্পানিগঞ্জ নাই, নতুন কোনো ওবায়দুল কাদের এবং মির্জা কাদের তৈরি হতে দেওয়া হবে না এখানে। শান্তির কোম্পানিগঞ্জকে সন্ত্রাস মুক্ত কোম্পানিগঞ্জ তৈরিতে আমরা এগিয়ে যাব। আমরা আপনাদের সকল সমর্থন চাই, দোয়া চাই। এবং তারেক রহমানের যে ঘোষণা, সেখানে আগামী নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। সেখানে সহজ নির্বাচন করার সুযোগ নেই। সেখানে আমরা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, সকলের অংশগ্রহণমূলক। আমরা জনগণের কাছে বলবো যে তারেক রহমান যে কথা বলছে, এটা দলের জন্য নির্দেশ, দলের নেতা কর্মীর জন্য নির্দেশ। আমরা দলের নেতা কর্মীরা অক্ষরে অক্ষরে তারেক রহমানের বক্তব্য আমরা ধারণ করব, পালন করব এবং আমরা কোম্পানিগঞ্জকে, তারেক রহমানকে দেখাতে চাই যে কোম্পানিগঞ্জ কিন্তু শান্তির কোম্পানিগঞ্জ। এখানে কোম্পানিগঞ্জ কবিরহাটে এখানে অশান্তি সৃষ্টিকারীরা ঠাঁই পাবে না। এবং যেভাবে ওবায়দুল কাদের যেভাবে পালিয়েছে, বাথরুমে বসে 5 ঘন্টা বাথরুমে থেকে যেভাবে পালিয়েছে, জীবন রক্ষা করেছে, যারা এখন সন্ত্রাস করবে, যারা অনিয়ম করবে, তাদেরও একই পরিণতি হবে।
ওকে।
সেই পরিণতি আমরা বলবো যে কেউই নতুন মির্জা কাদের হতে চাইেন না, কেউ নতুন ওবায়দুল কাদের হতে চাইেন না।
ওকে, ওকে।
কারণ তাদেরকে দেখে, তাদের পরিণতি দেখে এখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আমাদের সকল নেতা কর্মীকে বলবো শান্ত থাকার জন্য। উস্কানিতে পা দেবেন না, কারো উস্কানিতে পা দেবেন না, কাউকে কিন্তু আঘাত করবেন না। আমরা কাউকে আঘাত করার পক্ষ না।